নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
সেমিফাইনালে ফিরতে পারেন সাহাল আব্দুল সামাদ। চোটের জন্য লিগের গ্রুপ পর্বে শেষ কয়েকটি ম্যাচ খেলতে পারেননি তিনি। তবে সেমিফাইনালের আগে পুরোপুরি সুস্থ হয়ে উঠেছেন সাহাল। 18ই মার্চ থেকে অনুশীলন শুরু করবে মোহনবাগান। চোট সারিয়ে সাহালও অনুশীলনে যোগ দেবেন। তবে এদিন ভারতীয় দলের খেলোয়াড়দের পাবেন না মোহনবাগান কোচ হোসে মলিনা। 25শে মার্চের আগে তারা মোহনবাগান শিবিরে যোগ দিতে পারবেন না। বিদেশি খেলোয়াড়রা 17ই মার্চের মধ্যেই শহরে চলে আসছেন। তাছাড়া ভারতীয় শিবিরে না যাওয়া খেলোয়াড়রাও থাকবেন অনুশীলনে। তাদের নিয়েই সেমিফাইনালের অঙ্ক কষা শুরু করে দেবেন কোচ হোসে মলিনা।
আরও একবার এসিএল 2 এ খেলার সুযোগ পেয়েছে মোহনবাগান লিগশিল্ড জয়ের সুবাদে। এবারও কি সপ্তম বিদেশি হিসাবে নুনো রেইসকে দেখা যেতে পারে এসিএল 2 এর দলে? না, তার সম্ভাবনা নেই বললেই চলে। অ্যাপেন্ডিক্সের ব্যথা নিয়ে দেশে ফিরে গেছেন এই পর্তুগিজ ডিফেন্ডার, আর হয়তো ফিরবেন না। তার সঙ্গে 6 মাসের চুক্তি ছিল মোহনবাগানের, শুধু এসিএল 2 এর জন্য। কিন্তু যুদ্ধকালীন পরিস্থিতির জন্য ইরাকের ট্রাক্টর এফসির বিরুদ্ধে খেলতে যেতে পারেনি মোহনবাগান। তার জন্য অন্যায়ভাবে এএফসি গ্রুপের যে নতুন সূচি তৈরি করে তার থেকে বাদ দিয়ে দেওয়া হয় মোহনবাগানকে। ফলে সবুজ মেরুন জার্সি পরে আর খেলা হয়নি নুনো রেইজের। চুক্তি অনুযায়ী দলের সঙ্গে দিনের পর দিন অনুশীলন করে গেছেন তিনি। মোহনবাগানও ঠিক তাই। যখন এসিএল 2 এর আর খেলার সুযোগ নেই এএফসির সিদ্ধান্তের জন্য, তখন মোহনবাগান তাকে ছেড়ে দিতেই পারত, কিন্তু ছাড়েনি, সসম্মানের সঙ্গে রেখেছে, চুক্তি অনুযায়ী বয়ে বেরিয়েছে।
I league থেকে আইএসএল 7বার ট্রফি জয় মোহনবাগানের। তার ওই সেলিব্রেশনে হাজির সঞ্জয় সেন আর কিবু ভিকুনা। মোহনবাগানের সাম্প্রতিক সাফল্যে তারাও খুশি, বলছেন এবার কাপটা দেখতে চান মোহনবাগানের ক্যাবিনেটে।
কোনো সেলিব্রেশন যেখানে ইনভাইটই হয় সেখানে ভালো লাগে, স্বাভাবিকভাবে ভালো লাগে।
শুভেচ্ছা জানাবেন বিশেষ মুহূর্তে তাদের সকলকে আমরা আমাদের মঞ্চ থেকে বরণ করে নেব।
ব্যাপারটা হলো আমার ক্ষেত্রে অলমোস্ট 10 বছর হতে চললো।
এবং এখানে আমরা যারা মোহনবাগানীরা রয়েছি সকলের জন্য আমাদের আবেদন, আমরা একটি চা চক্রের ব্যবস্থা করেছি, দয়া করে সেই ব্যবস্থাটি একটু আপনারা গ্রহণ করবেন, তাহলে আমাদের এই ব্যবস্থা, আমাদের যে আয়োজন সেটি সফল হবে।
এই 10 বছরেও মোহনবাগান সমর্থকরা যে ভোলেনি, এগুলো ভাষায় প্রকাশ করা যায় না। কারণ 10 বছরটা কিন্তু অনেক, কিন্তু তার সত্ত্বেও আমাকে এই যে অনুষ্ঠানে ডেকে এইভাবে সম্মানিত করা হচ্ছে, এটা মোহনবাগান মানে উত্তরের মোহনবাগানের সকলের পক্ষে এটা সম্ভব। এটা এগুলো ভাষা দিয়ে বলা যায় না যে আবেগ এবং এই যে ভালোবাসা কি যেভাবে কাজ করে সেটা একটা তার প্রমাণ। এবং মোহনবাগানের তো রিচ হেরিটেজ লেগেসি আছেই, যে অতীতে এত এত ট্রফি জিতেছে ভারতবর্ষে এবং আগামী দিনেও জিতবে। এই ধারাবাহিকতাটা যেভাবে রেখে চলেছে এটা একটা দুর্দান্ত ব্যাপার। এগুলো তো আমার পক্ষে বলা সম্ভব না এবং উচিতও না। এগুলো ম্যানেজমেন্ট যারা তারা ঠিক করে, এখানে কোচের কোনো কাজ না, কারণ কোচ একটা সময় থাকে, আরেকজন কোচ আসবে, কিন্তু এর বাইরে আমাদের কিছু করার নেই।
এসবি পার্কের সাধারণ সম্পাদক সঞ্জয় দাসকে একটু মঞ্চে আসতে অনুরোধ করছি। সঞ্জয় দাস,
আমি যখন ছিলাম আমার মতো করে প্রস্তাব তাদেরকে দিয়েছি, তারপরে তারা কি করছে তাদের ব্যাপার।
এসবি পার্কের পক্ষ থেকে সঞ্জয় দাস একটু মঞ্চে আসতে অনুরোধ করছি।
এখন ম্যানেজমেন্ট চেঞ্জ হয়েছে, এখন কর্পোরেট হয়ে গেছে, এখন অন্যভাবে চালিত হয়। আমার সময় অন্যরকমভাবে হতো, কিবু ভিকুনার সময় আমি আমার মতোই ছিল, কিন্তু তারপরে পরিস্থিতি পাল্টেছে। তো পরিস্থিতির সাথে সাথে মোহনবাগান এই যে পরপর 2 বছর শিল্ড জয় করলো, এটাও তো কৃতিত্বের।
এসবি পার্কের পক্ষ থেকে সঞ্জয় দাস, সাধারণ সম্পাদক সঞ্জয় দাসকে একটু মঞ্চে আসতে অনুরোধ করছি।
এবং এই বছর একটা সুযোগ আছে লিগ আর শিল্ড জয় করার, ডাবল করার, তো সেটা আশা করি করতে পারবে।
আমরা আমাদের উত্তরের মোহনবাগানের পক্ষ থেকে বড় তিনি আমাদের শুভেচ্ছা বার্তা গ্রহণ করছেন উত্তরের মোহনবাগানের পক্ষ থেকে।
নেই কোনো একাডেমি, কোনো নেই, আপনার কোনো জানা নেই। আর বাঙালি ছেলেরা আসছে না কেন সেটা যারা কোচিং করে, যারা ম্যানেজমেন্টে আছে তারা বলতে পারবে।
উত্তরের মোহনবাগানের পক্ষ থেকে সৌমেন দত্ত আমাদের শুভেচ্ছা গ্রহণ করছেন।
কারণ আমি যখন ছিলাম আমার মতো করে আমি চেষ্টা করেছি, এখন কি পরিস্থিতি সেটা আমার পক্ষে বলা সম্ভব না।
Kibu, Mohun Bagan won the league shield.
আমাদের উত্তরের মোহনবাগানের আমরা একজন সদস্যকে ডাকছি সেই শুভেচ্ছা বার্তা গ্রহণ করার জন্য।
So do you believe that Mohun Bagan can win the ISL knockout also?
See, in my opinion, the most important tournament is the Shield because it's more regular.
Beleghata Tutu fan ক্লাবের পক্ষ থেকে রয়েছেন বন্ধুরা।
You can lose one game, but if you are winning the Shield, you are winning the main tournament.
Surajit দা একটু মঞ্চে আসবেন। আমরা
Then the playoffs is more difficult because depending of one game, and it's more difficult to, I mean, it's in brackets easy to win the final.
উত্তরের মোহনবাগানকে শুভেচ্ছা বার্তা জানাতে এসেছে Beleghata Tutu Bose fan ক্লাবের সদস্যরা। তাদের থেকে শুভেচ্ছা বার্তা আমরা গ্রহণ Surajit Bose.
I always say that the best player of the team is the team itself, because one player without the team cannot do anything.
আমরা এবার আমাদের সেই সাথী সংগঠনকে উত্তরীয় এবং ব্যাচ পরিয়ে বরণ করে নেব আজকের সন্ধ্যায়।
So, of course, Mohun Bagan has very good players, especially in every Indian players and foreign players.
Surajit একটুখানি
But I cannot, of course, everyone has his preferences, no, regarding the players.
Tutu Bose fan ক্লাবের পক্ষ থেকে একজন সদস্যকে আমরা এগিয়ে আসতে বলছি।
But see, I think the whole team is doing fantastic, and with the job of the coaching staff that they are doing a fantastic job.
আমরা উত্তরীয় পরিয়ে এবং ব্যাচ পরিয়ে বরণ করে নেব তাদের।
মোহনবাগানের 6 footballer এখন জাতীয় শিবিরে খেলবেন কোচ মানোলো মার্কুয়েজের তত্ত্বাবধানে, যিনি আবার এফসি গোয়ার কোচ। আর শিল্ড কাপে মোহনবাগান আর গোয়াই খেতাবের প্রবল দাবিদার। কিন্তু মোহনবাগানের ফুটবলাররা এতগুলো দিন জাতীয় দলে মানোলোর সঙ্গে থেকে আবার ফিরে এসেই হয়তো কাপ ফাইনালে দেখা হতে পারে গোয়ার সঙ্গেই, আর তাতেই বিরক্ত মোহনবাগান কোচ মলিনা। টেকনিক্যালিও যে এটা হওয়া কখনোই উচিত নয় বলছেন সত্যজিৎ চ্যাটার্জিও।
এটা টেকনিক্যালি একটা প্রবলেম হয়। টেকনিক্যালি কখনোই দেশের কোচ এবং ক্লাব কোচ একসঙ্গে হয় না, কেউ পৃথিবীর কোথাও হয়নি আর কি। আমি তো জানি না সেরকম কোনো, আমার কাছে স্ট্যাটিস্টিক তথ্য দেখতে হবে যে একই লোক একটা ক্লাব টিমেরও কোচিং করছে আবার দেশেরও কোচিং, ফল্ট। এবং এতে যে কোনো কোচই অবজেকশান করতে পারে যে এটা যদি অন্য কোচ হতো, মানে কোনো ক্লাব টিমের কোচ না হতো, তাহলে কোনো সমস্যা থাকতো না, কেউ বলতো না। কিন্তু যেহেতু একটা ক্লাব টিমে সেও পার্টিসিপেট করবে, গোয়া টিমও পার্টিসিপেট করবে, সেখানে সে ইন্ডিয়া টিমের কোচ, সে ইন্ডিয়া ক্যাম্প করবে, সেখানে একটা কোথাও একটা সমস্যা থাকলেও থাকতে পারে। মালিনা ঠিকই বলেছে ব্যাপারটা, যে এই জায়গা এটা হওয়া উচিত না। এটা যারা আমাদের AIFF এ ভাবা উচিত যে ইন্ডিপেন্ডেন্ট কোচ দেওয়া, আর একটা ইন্ডিপেন্ডেন্ট কোচ দেওয়া উচিত ইন্ডিয়া টিমে। কেন কোনো ক্লাব টিমের কোচ যে করছে তাকে কখনোই ন্যাশনাল টিমে কোচ করা এটা ঠিক যুক্তিযুক্ত নয়। সেই দিক থেকে একটু অসুবিধা তো হতেই পারে।
তবে মোহনবাগান এখন যে ফুটবলটা খেলছে তাতে সত্যজিৎ বলছেন লিগ কাপ ও সবুজ মেরুনেই আসছে।
কাপ জয়ের মুখে কেন? কাপ জয়ের মুখে পসিবিলিটি মোহনবাগানই এক নম্বর টিম, মোহনবাগানই চ্যাম্পিয়ন হওয়ার সবচেয়ে বেশি দাবিদার। মোহনবাগানের যা খেলা, যে football খেলে এসছে গোটা আইএসএ ধরে, তাতে মোহনবাগান সর্বতোভাবে প্রমাণ করেছে তারা এক নম্বর টিম এবং চ্যাম্পিয়ন হয়েছে আর লিগ শিল্ড। এবার কাপটা এখন এটা নকআউট টুর্নামেন্ট, নকআউট টুর্নামেন্ট একটু অন্যরকম হয়, কিন্তু খুব ভালো টিম যারা তারাই চ্যাম্পিয়ন হয়, হওয়ার সম্ভাবনা বেশি এবং মোহনবাগানের সম্ভাবনা সবসময় সবসময় একে থাকে, এটাই বড় কথা।
আর
শুধু কমপ্লিশনটা না থাকলেই হবে, আত্মতুষ্টি যদি এসে যায় তাহলেই সমস্যা। আমার মনে হয় না সেটা হবে খুব একটা, তবে সব প্রথম দাবিদার মোহনবাগান।
ময়দানেও নির্বাচনের আগে যোগদানের ট্রেন্ড শুরু হয়ে গেল। মোহনবাগানের নির্বাচনের ক্যাম্পেনিং জোর কদমে শুরু করে দিয়েছে বিরোধী গোষ্ঠী। হেদুয়া পার্কে ট্রফি জয় সেলিব্রেশনে দেখা গেল সেই ছবি। মোহনবাগানের সদস্য সমর্থকদের নিয়ে চলছে সেলিব্রেশন। তার ফাঁকেই মেম্বারদের কার্ড রিনিউ করানোর দায়িত্ব নিল বিরোধী শিবির। এর আগেও প্রায় 40 জন সদস্য বিরোধী গোষ্ঠীতে যোগ দিয়েছিলেন। এদিনও অনেককে যোগদান করালো তারা।
এই ছবিটা দেখুন, ইস্টবেঙ্গল ক্লাবে থাংবই সিংটো দুই সদস্যর সঙ্গে। ভাবছেন তো থাংবইয়ের সঙ্গে প্রাথমিক কথাবার্তা শুরু, আর তারই মধ্যে ইস্টবেঙ্গল তাঁবুতে চলে এলেন হায়দ্রাবাদ এফসির প্রাক্তন কোচ। না না, এটা আগের ছবি, এখনকার নয়। এখন তো ইস্টবেঙ্গল কর্তা দেবব্রত সরকারই জানেন না ইউথ ডেভেলপমেন্টের জন্য আসতে পারেন থাংবই সিংটো।
ইস্টবেঙ্গলের সামনে এখন শুধুই সুপার কাপ। ফুটবলার সবাই বাড়ি ফিরে গেছেন, শুধু জিকসন সিং আর নাওরেম মহেশ যোগ দিয়েছেন জাতীয় শিবিরে। ফুটবলারদের এখন ছুটি হলেও সুপার কাপের জন্য ব্রুজো চাইছেন মার্চের শেষ থেকে আবার প্রস্তুতি শুরু করতে। এএফসি চ্যালেঞ্জ লিগের জোনাল ফাইনালে না যেতে পারায় যথেষ্টই হতাশ হলেও আইএসএলের শেষ দিক থেকে দল ধীরে ধীরে উন্নতি করায় সুপার কাপ নিয়ে আশাবাদী তিনি।
এসি রুমে বসে এডিটেড ভিডিও দেখে ফুটবলার রিক্রুট করলে তো এই অবস্থাই হবে। ইস্টবেঙ্গলের বিদেশি বাছাই নিয়ে এবার বিস্ফোরক সুলে মুসা। এক সময় লাল হলুদ অধিনায়ক এই সুলে মুসাকে রিক্রুট করার সময় ঘানায় গিয়ে 2 মাস থেকেছিলেন ইস্টবেঙ্গল কর্তা স্বপন বল। আর ঘানা লিগের বিভিন্ন ম্যাচে মুসার খেলা দেখে তবেই তাকে ইস্টবেঙ্গলে রিক্রুট করা হয়। আর তাই হয়তো লাল হলুদ জার্সিতে সাফল্য পেয়ে ইস্টবেঙ্গল জনতার মনে এখনও রয়ে গেছেন তিনি। সেই মুসাই বলছে, এখন আর সঠিক পদ্ধতিতে ইস্টবেঙ্গলে বিদেশি নিয়োগ হয় না।
Most of the clubs, they know what they are supposed to do, but they are not doing it.
Because you and I know very well that not all videos you see are properly real. Some videos are fake. Many. If you go for agent, an agent can bring any video for you. But at that present, the same player is not playing football and is not fit to play Indian football. He's almost retired. But it will be better if you spend your money, go and look for the player, go and see him play. That is the truth. That is the real fact. Go and see the player who is playing in his league, wherever he's playing, you go and look at him and judge yourself. Is he good to play for Indian football? Then you bring him. But you don't sit down in the office asking for agents to give you videos and all. The videos can deceive you. That is what is happening to most of the clubs. It's better. I suppose that I don't know who gave him this idea to go to Ghana and then recruit players. The one who gave him this advice or idea has done a really good job for him. Because by you seeing the player who is on the foot playing at present, it's good for you to judge. But you are sitting in the office somewhere and they send you video. Video is all about editing. It's all about editing. You cannot see full match. You only see editing for about 20 minutes, 15 minutes, 10 minutes. Finish. And that is not football. They pick the places where he has done well, where he has done well, where he shoot, where he scored. That is all. In different, different matches. But you should see, you have tried this for many times, it's not working. Why not change your mind? Send somebody to go and look, scout for a player who is playing at present. See him. Is he fit enough to play Indian football? Then you see your improvement. But you rely on agents to bring you scout, bring you players, scout players for you. They will bring you videos, different kind of videos. Either the video is at present or the past, you cannot tell. Agents have come in. Agents are the one making football go this the way it's going now. They bring any player at all to come and play. They think India football is simple. India football is easy. Anybody at all can come and play Indian football. No. No.
Because they don't hear about India football, so they think India, anybody at all can go and then play football. Even someone who does business can go and then play football in India. But it's not like that.
ব্যর্থ ইস্টবেঙ্গল, হতাশ সমর্থকরা, সকলেই দুষছেন কর্মকর্তা থেকে ফুটবলারদের। কেন এই হাল লাল হলুদের, সে নিয়েও শোনা যাচ্ছে নানা মন্তব্য। কিন্তু এই অবস্থা থেকে বেরোনোর উপায় কি? শুধুই কি দল গঠনটা ঠিকভাবে করতে হবে, নাকি আরও কিছু জিনিসও ঠিক করতে হবে? কি বলছেন প্রাক্তনরা?
অফিসিয়ালদের উপরে আছে কোচ, I don't know, ওনাকেই রাখবে হয়তো ডেফিনেটলি। সব জিনিসগুলো মিলিয়ে মিশিয়ে হয়েছে জিনিসগুলোকে। এখানে এই বছর যেটা হয়েছিল, এই বছর আমরা সবাই ভেবেছিলাম, ইভেন স্পেকটেটর হিসাবে আমিও বলবো কি ভালো হবে রেজাল্ট ভেবেছিলাম, কিন্তু হতে পারেনি যেভাবে টিমটাকে সাজিয়ে গুছিয়েছিল। এত ভালো একটা স্ট্রাইকারকে নিয়ে এসেছিল, কিন্তু ও ফেলুয়ার, ডেমন টাকোস। সো ব্যাপারটা ওইটা আছে। এখন আমি তো কোচকেই বলবো, প্লেয়ার্স তো ডেফিনেটলি আছে, কিন্তু কোচও আছে এখানে একটা খুব বড় রোলে প্লে করে কোচ। তো ডেফিনেটলি আমি কোচকেই বলবো, যদি টিম যদি না খেলতে পারে ডেফিনেটলি কোচকেই বলবো বা বলা যায় কোচ এটা আছে ব্যাপারটা।
I am a former East Bengal player and a captain as well. I can tell you that the officials and anybody in the club, and including the water, whosoever, they know what they are supposed to do. They know what they are supposed to do. If they will be true to themselves, if only they think about the team, they think about East Bengal, they think about the supporters. The supporters are yelling for results after a long time. If they will keep their personal interests aside and do the honest job for our mother East Bengal club, then the club will do better. They should forget about personal interest and do what is right for our mother club. And the result will come.
শিলংয়ে জোরদার প্রস্তুতি শুরু করে দিয়েছে ভারতীয় football দল। বলার অপেক্ষা রাখে না সুনীল ছেত্রীর ফিরে আসা অতিরিক্ত এনার্জি নিয়ে এসেছে শিবিরে। তাকে নিয়ে আশাবাদী কোচ থেকে দলের ফুটবলাররা। তবে এখন নজর থাকবে কতটা ম্যাচ টাইম তাকে দেওয়া হবে সেই দিকে। তাছাড়া মালদ্বীপ দলও ইতিমধ্যেই পৌঁছে গেছে শিলংয়ে। সোমবার থেকে তারাও প্রস্তুতি শুরু করে দেবে। অন্যদিকে ভারত ম্যাচকে সামনে রেখে সৌদিতে ক্যাম্প করতে গেছে বাংলাদেশ football দল। তাছাড়া ইতিমধ্যেই তাদের ক্যাম্পে যোগ দিয়েছেন ইতালির প্রবাসী ফাহমেদুল ইসলাম। 19শে মার্চ ভারত মালদ্বীপের বিরুদ্ধে প্রথম ম্যাচ খেলবে। পরের ম্যাচ 25শে মার্চ বাংলাদেশের বিরুদ্ধে খেলবেন সুনীলরা। তবে এই দুই ম্যাচেই নজর থাকবে সুনীল ছেত্রীর দিকে।
পাহাড়ে ঘেরা একটা মাঠ, আগে যার নাম ছিল পোলো গ্রাউন্ড। হয়তো ব্রিটিশ আমলে এখানে ঘোড়ার পিঠে চেপে পোলো খেলা খুব জনপ্রিয় ছিল, কিন্তু গত দশকের শুরু থেকেই ভারতের পূর্বাঞ্চলীয় রাজ্য মেঘালয়ে ফুটবলের জনপ্রিয়তা বাড়তে থাকে। পোলো গ্রাউন্ডেই বসানো হয় অ্যাস্ট্রোটার্ফ দোতলা গ্যালারির। 1015 দর্শকের এই মাঠটির নামকরণ করা হয় জওহরলাল নেহেরু স্টেডিয়াম। আর এবার সেখানেই হতে চলেছে প্রথম আন্তর্জাতিক ফুটবল ম্যাচ। এর আগে আই লিগের প্রচুর ম্যাচ হলেও আন্তর্জাতিক ম্যাচ শিলংয়ে এই প্রথম। শোনা যায় এবার নাকি কলকাতায় অনাগ্রহ ছিল বাংলাদেশের, তাই শিলংয়ে এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ ভারতের ম্যাচ রেখেছে ভারতীয় ফুটবল ফেডারেশন। 25 তারিখের এই ম্যাচের আগে 19 তারিখ মালদ্বীপের বিরুদ্ধে একটা প্রস্তুতি ম্যাচও খেলবে সুনীলরা। তাই এখন গোটা শিলং জুড়ে এই ম্যাচ ঘিরে উত্তেজনার পারদ চড়তে শুরু করেছে। কোথায় দেখানো হবে ভারত বাংলাদেশ ফুটবল ম্যাচ? আবার অবসর ভেঙে মাঠে নামছেন সুনীল ছেত্রী, বিপক্ষে আবার ইপিএলে খেলা হামজা চৌধুরী। উত্তেজনায় ফুটছে শিলং। 25 তারিখের বাংলাদেশ ম্যাচের আগে আবার 19 তারিখে মালদ্বীপের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচে নামবে ম্যান ইন ব্লুজ। আর এই দুটো ম্যাচই দেখা যাবে স্টার স্পোর্টস 3 আর জিও হটস্টারে।
ইন্ডিয়ান্স ওমেন্স লিগে সেথু এফসিকে 3-2 গোলে হারিয়েছে শ্রীভূমি স্পোর্টিং। বালাদেবীর হ্যাট্রিকে ভর করেই এই জয় এসেছে তাদের। ম্যাচের পর জয়ের পুরো কৃতিত্ব মেয়েদেরই দিলেন কোচ সুজাতা কর। টুর্নামেন্টের প্রথম রাউন্ডে খুব একটা ফোকাস করতে পারেনি টিমের ওপর, তাই এবার সুজাতা কর আরও বেশি ফোকাস করতে চান শ্রীভূমিকে নিয়ে।
ফার্স্ট রাউন্ডটা একটু রেজাল্টটা আমাদের খারাপ হয়েছে ডিউ টু রিজন আমিও টাইম দিতে পারিনি ফার্স্ট রাউন্ডে।
হুম।
আমি ওই সিনিয়র বেঙ্গল টিমে আমাকে দেওয়া হয়েছিল, তো ওটা নিয়ে ব্যস্ত ছিলাম।
হুম হুম হুম। হুম।
তারপরে আর ফার্স্ট ইলেভেনের প্লেয়াররাও আপনার জানুয়ারি মাসের 4 তারিখে সব এসছে, বুঝতে পেরেছেন? তার 10 তারিখ থেকে আমাদের খেলা দিয়েছে।
আচ্ছা। ও বাবা!
তো এটা একটা আমাদের জন্য ইয়ে হয়ে গেছে না, আমরা টিমটা সেট আপ করতে পারিনি।
সেটা করতে পারেননি, হ্যাঁ।
হ্যাঁ, তো আস্তে আস্তে ডে বাই ডে বাচ্চারা ইয়ে করেছে। আর মাঝখানে যে গ্যাপটা ছিল আমাদের ফেব্রুয়ারি মাসে, তো সেটাই আমি তো লাস্ট 15 ডেজ ধরে আমরা প্র্যাকটিস করছি।
হুম হুম। হুম হুম।
তো ট্রাই করেছি যেটা লাস্ট মানে ফার্স্ট রাউন্ডে আমরা মিস্টেক করেছি বা যেই খামিয়াটা ছিল সেটা কভার আপ করার চেষ্টা করেছি।
হুম হুম।
দেখা যাক, ফার্স্ট ম্যাচ তো আমরা উইন করলাম, তো এই ধারাবাহিকতাটা বজায় রাখার চেষ্টা করবো।
শিরোপা জয়ের সম্ভাবনা শেষ হয়ে গেছে অনেক আগেই। টানা চারবারের Premier League champion Manchester City চ্যালেঞ্জটা এখন সেরা চারে টিকে থাকার। সেই লড়াইটাও যে ক্রমশ কঠিন হয়ে পড়ছে। শনিবার রাতে ব্রাইটনের বিপক্ষে 2-2 ড্র নিয়েই মাঠ ছাড়তে হলো পেপ গুয়ার্দিওলার দলকে। এই ম্যাচেই গোল খাওয়ার নতুন রেকর্ডও গড়ল সিটি। চলতি মরশুমে এখনও পর্যন্ত 40 গোল হজম করেছে তারা। পেপ গুয়ার্দিওলার অধীনে লিগে যা কিনা এ মরশুমে সর্বোচ্চ। ব্রাইটনের বিরুদ্ধে নিজেদের ঘরের মাঠে শুরু থেকেই বেশ চ্যালেঞ্জের মুখে পড়ে সিটি। ম্যাচের 11 মিনিটে পেনাল্টি থেকে করা আর্লিং হালান্ডের গোলে এগিয়ে থেকেও শেষ রক্ষা হলো না। ব্রাইটনের কাছে এদিন পয়েন্ট খুইয়ে 29 ম্যাচে 48 পয়েন্ট নিয়ে পাঁচেই থাকলো সিটি। অন্যদিকে 47 পয়েন্ট নিয়ে সাতে আছে ব্রাইটন।
চলতি সময়ের ফুটবলে পোস্টার বয়দের একজন লামিনে ইয়ামাল। বার্সেলোনার এই উইঙ্গার মাত্র 17 বছর বয়সেই তারকা হিসেবে আবির্ভূত হয়েছেন। ইয়ামালের ওপর ভর করেই এখন সাফল্যের স্বপ্ন দেখতে শুরু করেছে স্পেন ও বার্সা। তবে ইয়ামাল শুধু ফুটবলে নয়, প্রভাব ফেলতে শুরু করেছেন ফুটবলের বাইরেও। গত শুক্রবার বার্সেলোনায় ডাব্লিউডাব্লিউই স্ম্যাকডাউনে উপস্থিত হয়ে বেশ আলোড়ন ফেলেছেন এই স্প্যানিশ তারকা। সেখানে তাকে ডাব্লিউডাব্লিউই চ্যাম্পিয়ন বেল্ট হাতেও দেখা গেছে। এই বেল্টটি তাকে উপহার দিয়েছেন WWE champion Cody Rhodes. Kylian এমবাপের জোড়া গোলে ভিয়ারিয়ালকে তাদেরই মাটিতে 2-1 গোলে হারিয়েছে রিয়াল মাদ্রিদ। এই জয়ের ফলে লালিগার শীর্ষস্থান দখল করেছে তারা। তবে খেলা শেষে এই ম্যাচ নিয়ে বেশ বিরক্তিই প্রকাশ করেছেন রিয়াল কোচ কার্লো আনচেলত্তি। বুধবার রাতে চ্যাম্পিয়ন্স লিগে আতলেতিকো মাদ্রিদের বিপক্ষে খেলার 3 দিনের মধ্যেই ভিয়ারিয়ালের বিপক্ষে নামতে হয়েছে রিয়ালকে, জানিয়ে রীতিমতো হুমকির সুরই শোনা গেল কোচের গলায়। তিনি বলেছেন, এরপর থেকে দুটি ম্যাচের মধ্যে 72 ঘন্টার বিরতি না দিলে তাঁর দল ম্যাচ বয়কট করবে।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লীল ছক্কা।
আইপিএলকে টক্কর দিতে ৬,০০০ কোটি টাকার লিগ আনছে সৌদি আরব, তাও আবার টেনিসের গ্র্যান্ড স্ল্যামের ধাঁচে। এমনটাই পরিকল্পনা করছেন অজি ক্রিকেট বোর্ডের সদস্য নীল ম্যাক্সওয়েল, যিনি আবার প্যাট কামিংসের ঘনিষ্ঠ বন্ধু। প্রায় এক বছর ধরে এই পরিকল্পনা নিয়ে গোপনে কাজ করছেন তিনি, এমনটাই দাবি অজি সংবাদ মাধ্যমের। পরিকল্পনা অনুযায়ী টেনিসের গ্র্যান্ড স্ল্যামের আদলে সৌদি আরব ভিত্তিক একটি টি-20 লিগ চালু করবেন তিনি, যাতে ৬,০০০ কোটি টাকা বিনিয়োগ করতে চলেছে সৌদি আরব। ফুটবলে বিনিয়োগ করে ইতিমধ্যেই সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে সৌদি প্রো লিগ। এবার সেই স্ট্র্যাটেজি নিয়েই ক্রিকেটের আসরে নামতে চলেছে সৌদি। টেনিসে বছরে 4টি গ্র্যান্ড স্ল্যাম হয়, Australian Open, French Open, Wimbledon এবং ইউএস ওপেন। একইভাবে সৌদিও বছরে আলাদা সময়ে ভিন্ন 4টি দেশে ক্রিকেট লিগ আয়োজনের পরিকল্পনা করছে। ছেলেদের পাশাপাশি মেয়েদের টুর্নামেন্টও থাকবে। ফাইনাল হতে পারে সৌদিতে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, সাম্প্রতিক মানবাধিকার লঙ্ঘনের কারণে বিশ্বজুড়ে সৌদি আরবের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। সুনাম ফেরাতেই সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ক্রীড়াক্ষেত্রে অঢেল অর্থ বিনিয়োগ করতে শুরু করেছেন, যাকে বলা হচ্ছে sports washing. Football, golf, boxing, tennis, racing সহ আরও অনেক খেলায় বিপুল অর্থ বিনিয়োগ করেছে মধ্যপ্রাচ্যের দেশটি। তবে এই লিগ কবে শুরু হবে তা এখনও জানা যায়নি, কারণ এর জন্য আইসিসি এবং ক্রিকেট অস্ট্রেলিয়ার সবুজ সংকেত প্রয়োজন। ভারতীয় ক্রিকেটারদের পাওয়ার জন্য রাজি করাতে হবে বিসিসিআইকেও। আর শেষ পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্তের জন্য আইসিসি চেয়ারম্যান জয় শাহর উপর নির্ভর করতে হবে। ভারতীয় বোর্ডের নীতির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন বিরাট কোহলি। বর্ডার গাভাস্কার ট্রফির ব্যর্থতার পর বিদেশ সফরে ক্রিকেটারদের স্ত্রী বান্ধবীদের নিয়ে যাওয়া নিয়ে নতুন নির্দেশ জারি করেছে বিসিসিআই। ৪৫ দিনের কম সফরের ক্ষেত্রে ক্রিকেটাররা পরিবারদের নিয়ে যেতে পারেন না নতুন নিয়ম অনুযায়ী। বিসিসিআইয়ের নতুন এই নির্দেশিকার বিরুদ্ধে সরব হলেন বিরাট কোহলি। আরসিবির এক অনুষ্ঠানে বিরাট বলেন, মাঠে কঠিন সময় কাটানোর পর পরিবারের সান্নিধ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, দায়িত্বপ্রাপ্তদের এটুকু বোঝা উচিত। টেস্ট অধিনায়ক কি থাকছেন রোহিত শর্মা? দ্বিধাবিভক্ত ভারতীয় বোর্ড। চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে রান করে টিমকে জেতানোর পরেও রোহিতকে টেস্ট নেতৃত্বে রেখে দেয়া নিয়ে বোর্ড কর্তারা এখনও দ্বিধাবিভক্ত।
একদল মনে করেন রোহিত এখনও টেস্ট অধিনায়ক, তিনি নিজেও বলেননি যে টেস্ট খেলা ছেড়ে দিতে চান। দ্বিতীয়ত, জসপ্রীত বুমরার ফিটনেস নিয়ে সমস্যা দেখা দিচ্ছে। ইংল্যান্ডে তার পক্ষে সিরিজের সবকটা টেস্টে খেলা সম্ভব হবে কিনা কেউ জানে না। পরবর্তী প্রজন্মের মধ্যেও এখনও কোনো স্থায়ী নাম পাওয়া যাচ্ছে না। কিন্তু আর একটা মহল মনে করে ওয়ান ডে ফর্ম দিয়ে টেস্টের অধিনায়কত্ব বিচার করা উচিত নয়, কারণ টেস্ট অনেক বেশি চ্যালেঞ্জিং ফরম্যাট। দেখতে গেলে হালফিলে রোহিতের টেস্ট ফর্ম খুবই খারাপ। গত অস্ট্রেলিয়া সফর তার ভয়াবহ গিয়েছে। এনরিক নোকিয়া একটা সময় দিল্লির হয়ে রাবাডার সঙ্গে জুটি বেঁধে আইপিএলের সব ব্যাটসম্যানদের কাছেই ত্রাস হয়ে উঠেছিলেন। যদিও তার আগে 2019-এ কেকেআর তাকে নিলামে কিনেছিল, কিন্তু চোটের জন্য নাম তুলে নিয়েছিলেন নোকিয়া। এবার আবার 6.5 কোটি টাকায় তাকে কিনেছে নাইটরা। আবার পুরনো দলে ফিরে আপ্লুত এনরিক নোকিয়া। জানালেন, কোনো দল যখন তার পাশে ছিল না তখন পাশে ছিল কেকেআর। চোটের কারণে এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতেও দক্ষিণ আফ্রিকার হয়ে খেলতে পারেননি তিনি। তাই নাইটদের জার্সিতে ইডেনে নামার জন্য মুখিয়ে রয়েছেন এই প্রোটিয়া পেসার। কেকেআরের দল গঠন নিয়ে ক্ষুব্ধ প্রাক্তন ক্রিকেটার সম্বরণ ব্যানার্জি। দলে কোনো বাংলার ক্রিকেটার নেই কেন প্রশ্ন তুলে তিনি বলছেন, এ দলে শুধুই মালিক আর শ্রমিকের সম্পর্ক। তার মতে প্রত্যেক ফ্র্যাঞ্চাইজিতে হোম টাউনের ক্রিকেটার রয়েছে, শুধু কেকেআরেই বাংলার ছেলেরা উপেক্ষিত।
কেকেআর কোন বাঙালিকে কবে নিয়েছে? কোনোদিন নেয়নি। প্রত্যেক ফ্র্যাঞ্চাইজি দেখবে তার লোকাল ছেলেকে নিয়েছে, প্রত্যেক ফ্র্যাঞ্চাইজি এক্সেপ্ট কেকেআর। কিন্তু এটা হচ্ছে শ্রমিক মালিক সম্পর্ক। মালিকের ইচ্ছে হয়েছে নেবে না, কিছু করার নেই, কী করবো? যেমন তো আমরা মারামারি করতে পারি না। There is no selection committee, no nothing. এটা মালিক পক্ষের যা মনে হবে, ইচ্ছে করলে আমাকে তোমায় খেলাবে, ওর যদি ইচ্ছা হয়। কিছু করার নেই, এদের কুস্তি করে লাভ নেই।
চেতন সাকারিয়াকে মনে আছে? একটা সময় আইপিএলের উঠতি প্রতিভা এখন কেকেআরের নেট বোলার। এক সময় আইপিএলে তরুণ প্রতিভা হিসেবে সকলের নজর কেড়েছিলেন এই বাঁহাতি পেসার। সৌরাষ্ট্রের হয়ে খেলে সকলের নজরে আসেন। দুটো সিজন রাজস্থান রয়্যালস হয়ে দিল্লি ক্যাপিটালসে খেললেও রিস্ট ইঞ্জুরির জন্য প্রায় 13 মাস মাঠের বাইরে সাকারিয়া। ফিরে আসার লড়াইয়ে রিহ্যাব করেছেন এনসিএতেও, কিন্তু এবারের আইপিএলে আনসোল্ডই থাকতে হয় সাকারিয়াকে। তবে মুম্বাইয়ের একটা টি-20 টুর্নামেন্টে দেখে কেকেআরে আবার সাকারিয়াকে নিয়ে এলেন বোলিং কোচ ভরত অরুণ। তবে এখন তিনি শুধুই নেট বোলার, লড়াই করছেন পুরনো জায়গায় ফিরে আসতে।
Sakaria was very good promise, left hand medium pacer, খুব ভালো প্রমিস ছিল, বেচারি ইনজিওর্ড হয়ে গেল। চেতন সাকারিয়া এখন আমি বলতে পারবো না কী অবস্থা আছে, ওকে ভারতী অরুণ যদি ডেকে থাকে as a net bowler, different thing. Net bowler R match bowler অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স। সুতরাং এরকম, but that boy tremendous talent ছিল আমি বলতে পারি, কিন্তু হয় না এক একজনের ভাগ্য। কারণ
ক্যাচ ধরলেই 500 টাকা। হ্যাঁ, বিপিসিএলে প্লেয়ারদের পাশাপাশি দর্শকদের জন্যও থাকছে বিশেষ পুরস্কার। আইপিএলের পাশাপাশি এবার পাড়াতেও আইপিএল। রাসেল রিঙ্কুরা যখন ইডেনে 4 ছক্কা হাঁকাবেন, সেই সময় মোহামেডান মাঠেও চলবে আর একটা আইপিএল। এই খেলা ডিউজ বলে না, ক্যাম্বিসের খেলা। রবিবার আনুষ্ঠানিকভাবে সেই বেঙ্গলপাড়া ক্রিকেট লিগেরই ট্রফি উন্মোচন হয়ে গেল। 16টি দল নিয়ে আগামী 18ই মার্চ থেকে শুরু হচ্ছে বিপিসিএল। টি-20 এই প্রতিযোগিতা নিয়ে উচ্ছ্বসিত প্রাক্তন ক্রিকেটার সম্বরণ বন্দ্যোপাধ্যায়। চ্যাম্পিয়ন্স দলের জন্য পুরস্কার মূল্য 16 লক্ষ টাকা। মুম্বাই তামিলনাড়ুতে এমন টুর্নামেন্ট হলেও বাংলায় এমনটা খুব একটা চোখে পড়ে না। এমন উদ্যোগকে সাধুবাদ সম্বরণ ব্যানার্জির।
আইপিএল, আমি তো বললাম IPL is no more a Cricket is a religion. IPL একদম সংক্রামক এমন, আইপিএলের সঙ্গে সঙ্গে আমি বললাম কিছুদিন আগে বম্বে ছিলাম, আর এখানে এরা এই বেঙ্গল পাড়া ক্রিকেট লিগ যেটা করছে, যা প্রাইজ মানি শুনলাম তার সঙ্গে তো আমারই খেলতে ইচ্ছে করলো, কিন্তু আমার বয়স আমার আটকে দিল, নাহলে আমি খেলতাম। যাই হোক, অত্যন্ত ভালো উদ্যোগ, ভালো ভালো স্পন্সররা সাহায্য করেছেন প্রত্যেককে আমার ধন্যবাদ। আশা করবো এটা সাকসেসফুলি শেষ হবে।
আর অসংখ্য ধন্যবাদ এই কমিটি আমি জয়েন হওয়াতে। আর টলিপাড়া যে টিমটা, ওটা অনার আমি। আর মোটামুটি টিমকেও চাই যে ভালো খেলা খেলুক এবং চমকাইতে হবে খেলিয়ে, আর বড় জায়গায় পৌঁছাইতে হবে। তার পাশে যত সাহায্য করার আমি আছি, তার পাশে আমি থাকবো এবং বিপিএসএল কমিটির পাশেও আমি থাকবো। এটাই আমার শেষ।
Thank you. কি বলো, কি মনে হচ্ছে?
সর্বপ্রথম বিপিসিএল কমিটিকে ধন্যবাদ জানাই। আমি পারপাড়ার সমস্ত সদস্যদেরকে আন্তরিক অভিনন্দন। সবাই ভালোভাবে খেলো, এটাই আমি চাই। ধন্যবাদ।
Thank you.
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরও নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
কেরিয়ারের সবচেয়ে খারাপ পারফরমেন্স, ইন্ডিয়ান ওয়েলস মাস্টার্সের সেমিফাইনালে হারের পর বললেন কার্লোস আলকারাজ। ব্রিটিশ বাঁহাতি টেনিস খেলোয়াড় জ্যাক ড্র্যাপারের কাছে 6-1, 0-6, 4 গেমে হেরেছেন তিনি। এই হারের পর নিজের পারফরমেন্স নিয়ে খুবই বিরক্ত আলকারাজ। চারবারের গ্র্যান্ড স্ল্যাম জয়ী এই পারফরমেন্সের পর নিজেকে শান্ত রাখতেও পারছিলেন না। তিনি মনে করেন এদিন কেরিয়ারের সবচেয়ে খারাপ খেলাটা খেলেছেন। সিনিয়র এশিয়ান কুস্তি চ্যাম্পিয়নশিপে ভারতীয় দলে জায়গা করে নিয়েছেন 20 বছরের অন্তিম পাঙ্ঘাল। নিউ দিল্লিতে সিলেকশন ট্রায়ালসে বাজিমাত করলেন তিনি। 53 কেজি বিভাগে মহারাষ্ট্রের স্বাতী শিন্ডে এবং গুজরাটের হিনা বেহেনকে হারিয়েছেন অন্তিম। এখন তার পাখির চোখ 25শে মার্চ থেকে জর্ডানে শুরু হতে চলা এশিয়ান চ্যাম্পিয়নশিপ। অ্যাথলেটিক্স ফেডারেশনের পক্ষ থেকে একাডেমি গড়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই প্রথম ফেডারেশনের নিজস্ব একাডেমি হতে চলেছে। ভারতের বিভিন্ন অঞ্চল থেকে ছেলে মেয়েদের নিয়ে এসে প্রশিক্ষণ দেওয়া হবে, তাদের আন্তর্জাতিক মানের খেলোয়াড় গড়ে তোলার চেষ্টা করা হবে, জানিয়েছেন প্রাক্তন অ্যাথলেট জ্যোতির্ময়ী শিকদার।
প্রত্যেকটাই টার্গেট থাকবে, এই কোনো ডিস্ট্রিক্ট বাদ দেওয়া যাবে না। হয়তো সেক্রেটারিরা আসলো, কমিটি তৈরি করে দিল, কমিটিরা বসলো, ডিস্ট্রিক্টদেরকে নিয়ে তাদেরকে, যেমন আমাদের মিটিং হচ্ছে, স্টেটগুলোকে নিয়ে বসা হচ্ছে, স্টেটগুলোকে অ্যাক্টিভিটি তাদের বাড়ানো হচ্ছে, বলতে হচ্ছে। সেরকম ডিস্ট্রিক্ট যে যে ডিস্ট্রিক্ট তো অনেক ইনঅ্যাক্টিভ আছে, সারা বছরে ধরে না একটা কম্পিটিশন করালো, ব্যাস হয়ে গেল।
হুম হুম হুম
কিন্তু সেই ডিস্ট্রিক্টের মধ্যে যারা কোচিং করাচ্ছে তাদেরকে ইনভলভ করা, যেমন কেউ বিএসএফ এর চাকরি করেছে, চাকরি করে চলে এসে সে হয়তো ট্রেনিং করাচ্ছে 100টা বাচ্চা নিয়ে, সেই বাচ্চা ন্যাশনালেও মেডেল এনেছে, তাদেরকে নিয়েও আলোচনা করা কিভাবে ওই সমস্ত বাচ্চাদেরকে আগে উন্নত ট্রেনিং দেওয়া যায়,
হুম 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 হুম।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
দিনের শেষে ঘরে ফিরে পরিবারের কাউকে পাওয়াটা স্বাভাবিক থাকার জন্য কতটা জরুরি সেটা হয়তো বোঝানো যাবে না। একজন ক্রিকেটার আর একজনকে বুঝবে, এটাই প্রত্যাশিত। খারাপ সময় খেলোয়াড় জীবনের অংশ, কেউ সারা জীবন একইভাবে ক্রিকেট খেলতে পারে না। সচিন তেন্ডুলকরও প্রতি ম্যাচে 100 করতে পারেননি।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।